অর্বুদা মন্দিরে যাওয়ার পথে দেখুন বিভিন্ন রাজস্থানি পোশাকের দোকান। অর্বুদা মন্দিরে যাওয়ার পথে আমরা অর্বুদা মন্দিরের পথে চলেছি। যাওয়ার পথে যে বিক্রি হচ্ছে বিভিন্ন রাজস্থানি ড্রেস, এখানে অনেকেই রাজস্থানি ড্রেস পরে ছবিও তুলছেন। অর্বুদা মন্দিরে চলেছি আমরা। অর্বুদা মন্দিরে
যারা যাবে সঙ্গে জল নিয়ে যাবে।
রাজা রানী অর্বুদা মন্দিরে আমরা 300 ধাপ উপরে উঠতে হবে। আমাদের শুরু হলো প্রথম শুরু হচ্ছে এই যে অর্বুদা মন্দিরে যাওয়ার প্রথম ধাপ শুরু হচ্ছে। 300 ধাপ উপরে যেতে হবে আমাদের, 300 ধাপ উপরে উঠতে হবে। জয় মা, জয় মা, জয় মা। কোনো ব্যাপার না, চলো তো ধীরে ধীরে যাবে, একটু বসে নেবে।
না না, বলছি কি মন্দির এটা?
অর্বুদা, অর্বুদা, অর্বুদা মন্দির।
অর্বুদা।
একটা লাঠি নিতে হতো, লাঠি পাওয়া অনেক সময় না, লাঠি নিয়ে উপরে ওঠার।
এতে বৈষ্ণোদেবীতে যাওয়ার সময় লাঠিটা পেয়েছি।
আমরা একটা ঝর্ণায় গিয়ে চলেছি অর্বুদা মন্দিরে। অর্বুদা মন্দিরে চলেছি, চলেছি
mount আবুর কাছে arbuda devi মন্দির, একে adhar devi মন্দিরও বলা হয়।
অর্বুদা মন্দিরে।
adhar devi মন্দির একটি পবিত্র বিস্ময়, mount আবুর সবচেয়ে লালিত আধ্যাত্মিক গন্তব্যগুলির মধ্যে একটি। arbuda devi মন্দিরটি হিন্দু দেবী দুর্গার অবতার দেবী অর্বুদাকে উৎসর্গ করা হয়েছে। অনেক ভক্ত আশীর্বাদ পেতে, প্রার্থনা করতে এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশ নিতে মন্দিরে যান।
হ্যাঁ হ্যাঁ,
arbuda devi মন্দির রাজস্থানের মাউন্ট আবুতে 4000 ফুট উচ্চতায় একটি পাথরের উপর অবস্থিত। এই উপাসনালয়টি তার শান্ত পরিবেশ এবং পাহাড়ের মনোরম দৃশ্যের জন্য বিখ্যাত।
বসার জায়গাও আছে এখানে। উপরে উঠতে উঠতে আমরা মাঝে মাঝে বসেও নিয়েছি। জায়গায় জায়গায় বসার জায়গাও আমরা দেখতে পাবো। সামনে দেখা যাচ্ছে একটা বসার জায়গা।
অর্বুদা মন্দিরে প্রায় পৌঁছে গেছি, আর বেশি পথ নেই, আর বেশি পথ নেই। একটু ওঠার আগে একটু বসে বিশ্রাম নিচ্ছি, একটু বসে বিশ্রাম নিচ্ছি। তোমাদের সাথে দিয়ে এলাম তো, জানছি তোমরা আছে ইয়াং ব্যাস, তোমরা নিয়ে আসবে টেনে টেনে। আমার ওপরে যাই বুড়ো বুড়ি যাওয়া পারি, আগে বুড়ো মানুষ যতটা আগে এগিয়ে যাওয়া যায় ততই ভালো। এই যে ভিডিও করছি, ফাইনভাবে এসো। এই যে আসছে, সব আসছে। বসে আছি, উঠছি, উঠবো আবার। জলটা নাও, খাও, তা উঠো। এই যে ছবি তুলি, ছবি তুলি সব। হুম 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 অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এইবার জোরে। আরে তুমি এসো, ধীরে ধীরে এসো, তোমার কে তাড়াহুড়ো করেছে? এই তো আমি ওপরে উঠে গেছি। 300 ধাপ আবার ধাপ বলে কি? কত হয়েছে? কত হয়েছে বল? 226। ঠিক আছে, দেখি দেখি দেখি, এদিক টাকা টাকা। 226 ফুট এসে বসে পড়েছে আমাদের গৌরববাবু, আমাদের গৌরববাবু বসে পড়েছে। আমি উঠছি উপরে, আরও উঠছি। উঠছি। ওই যে আমাদের আসছে, বসছে, বসে পড়লো, আস্তে আস্তে বসে পড়লো। ছবি নিচ্ছি, ভিডিও নিচ্ছি, চিন্তা নেই। এসে গেছি প্রায়, আর একটু পথ বাকি অর্বুদা মন্দিরে, আর একটু পথ বাকি।
এই যে বড় ঘড়ি, ঘন্টা, এ কি ঘন্টার এ নেই তো, ঘন্টার কোনো কিছু নেই ঘন্টা। হে হনুমান, এই যে রামের শিষ্য পবননন্দন হনুমান, রামের শিষ্য। হ্যালো, হাই হাই, কী করছো? হাই, চলে এসো পবননন্দন হনুমান। হনুমানজি, হনুমানজি বসে আছে, হনুমানজি বসে আছে। এইবার সমতল পথ কিছুটা, তারপরে আবার খানিকটা পাহাড়ের উপরে উঠলেই আমরা অর্বুদা দেবীর মন্দির দেখতে পাবো। আমরা এখন জয় শিবশম্ভু, চলে এসো, জয় শিবশম্ভু। আচ্ছা, সেই দুর্গা, সবই দুর্গা। অর্বুদা কাত্যায়নী দেবী বা দেবী দুর্গার আর এক রূপ। আমরা এসে গেছি। এবার সমতল পথ কিছু যাওয়ার পরই আমাদের আবার একটু উপরে উঠতে হবে। আবার শুরু হলো কিছু সিঁড়ি উপরে ওঠার। চলে এসো, সিঁড়ি আমরা আস্তে আস্তে উঠছি। এবার এসে গেছে প্রায় একদম তলা থেকে 400।
উধার 297 উধার।
আচ্ছা, এই তো আমরা উঠছি। বলছে টোটাল 400 সিট, সরি 400 সিঁড়ি। এখান থেকে এটা কতটা? 400, টোটাল 400 এসে গেছে। আশপাশটা কি সুন্দর পাহাড়, খাড়াই পাহাড়, খাড়াই পাহাড়, খাড়াই পাহাড়। ওই যে পাহাড়ি পাহাড়ি পাহাড়, সব খাড়াই পাহাড়। আমরা চলেছি। ওই যে উপরে দেখা যাচ্ছে একটু মন্দির। আমরা তো মূল মন্দিরের কাছে এসেই গেছি, এসেই গেছি।
এসে গেছি মূল মন্দিরের কাছে। ওই যে মন্দির ওপরে, আমাদের কিন্তু মোবাইল নিয়ে যাওয়া যাবে না, উপরে মোবাইল নিয়ে যাওয়া যাবে না। তো মোবাইল আপাতত জমা রেখে আমাদের যেতে হবে, মোবাইল জমা রেখে যেতে হবে। বসে আছে সমস্ত বানর সেনা, বসে আছে সব বানর সেনা। এই তো হনুমান, হনুমান, হনুমান সব বসে আছে, বসে আছে সব গাছে। ওই তো লাফাচ্ছে হনুমান। জয় মা। এই দুধ দিচ্ছে হনুমান, দুধ দিচ্ছে হনুমান, দুধ দিচ্ছে। বাবা, হনুমান দুধ দিচ্ছে। ও ও বাচ্চা নিয়ে কি সুন্দর বসে আছে। আমরা চলেছি দিলওয়ারা মন্দিরে। এটা বিখ্যাত একটি জৈন মন্দির এবং এই মন্দিরের শ্বেত পাথরের তৈরি এই মন্দির, এর কারুকার্য অসাধারণ, অসাধারণ কারুকার্য। আমরা যাচ্ছি, দেখুন জৈন মন্দিরের পথে যাওয়ার পথে কত দোকান বসেছে, চারিদিকে দোকান বসেছে। জৈন মন্দির, দিলওয়ারা জৈন মন্দির। বেশ একটু উপরে উঠতে হচ্ছে, ঢালাই উপরের রাস্তা, উপরে উঠতে হচ্ছে। দিলওয়ারা জৈন মন্দির, দিলওয়ারা জৈন মন্দির। যে মন্দিরে মোবাইল অ্যালাউ নেই, তাই সাইডে ছবি একটু তুলছি। এই যে আমাদের গৌরব বাবু, খুব মিষ্টি গৌরব বাবু, আর মিঠি, মিঠি আর গৌরব, ঠিক হ্যাঁ। এই যে দিলওয়ারা মন্দিরের আশপাশটা দেখুন, উঁচু পাহাড়। তুমি এখানটা দাও তো, তোমার ছবি তুললে। কি অপূর্ব আশপাশটা, কি সুন্দর উঁচু পাহাড়। এসে গেছি।
Nakki lake, Nakki lake, এটা নাক্কি লেকে সবাই বোটিং করছে। নাক্কি লেক চলছে, মাছের খাবার দেওয়া চলছে। দাও দাও মাছের খাবার দাও, মাছের খাবার দাও, মাছের খাবার দিচ্ছে, মাছের খাবার, মাছের খাবার দিচ্ছে। কই কই মাছ, কই মাছ, এই তো মাছ উঠছে, মাছের খাবার দিচ্ছে, মাছগুলো উঠছে, উঠে খাচ্ছে। এই বাবা প্রচুর মাছ, মাছের খাবার।
mount আবুতে যেমন উঁচু পাহাড় দেখতে পাবো, তেমনি লেকও দেখতে পাবো। এই নাক্কি লেক, এখানে লেক, এখানে সবাই বোটিং করছে। এই লেকের উপরে সুন্দর ঝর্ণা, ঝর্ণার মতন করে রেখেছে, সবাই বোটিং করছে। দূরে দেখা যাচ্ছে সবাই বোটিং করছে। এই নাক্কি লেক, মাউন্ট আবুতে বেড়াতে এসে নাক্কি লেক দেখে আর মজাই পাওয়া যাবে। সুন্দর নাক্কি লেকের চারিপাশে খুব বড় বাজারও বসে আছে নাক্কি লেক।